র্যাম্পে করণ জোহারকে দেখে মুখ হাঁ হয়ে গেল সকলের। কিভাবে এত রোগা হলেন? একটি জুয়েলারির ফ্যাশন শোতে শুক্রবার দেখা মিলল একঝাঁক বলিউড তারকা। তবে বিশেষ নজর কেড়েছিল করণ জোহার, তার সঙ্গে ছিলেন সিদ্ধার্থ মালহোত্রাও। আর সবথেকে বেশি নজর কেড়েছিল করণ জোহারের রোগা হওয়া। এক ফ্যাশন শোতে র্যাম্পে হাঁটেন অল হোয়াইট পোশাকে, একটি গলায় মুক্তোর মালা ও সিল্কের শার্ট পরেছিলেন তিনি, যার বোতামগুলো খোলা ছিল। শরীরের ঊর্ধ্বাঙ্গে ঝলকও দেখা যাচ্ছিল, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছিল যে তার ওজন কমিয়েছে কয়েক কেজি। একজন মন্তব্য করে লিখেছেন, শকুনের মতো লাগছে, নাকি বলবো শুটকি মাছ। আবার অনেকে বলছেন যা তা হাস্যকর। তবে স্বাস্থ্য নিয়ে অনেকে উদ্বেগও প্রকাশ করেছেন। অনেকে বলছেন ডায়াবেটিসে মানুষকে দেখেছি এরকম হতে। র্যাম্পে করণ জোহারকে দেখে মুখ হাঁ হয়ে গেল সকলের। কিভাবে এত রোগা হলেন? একটি জুয়েলারির ফ্যাশন শোতে শুক্রবার দেখা মিলল একঝাঁক বলিউড তারকা। তবে বিশেষ নজর কেড়েছিল করণ জোহার, তার সঙ্গে ছিলেন সিদ্ধার্থ মালহোত্রাও। আর সবথেকে বেশি নজর কেড়েছিল করণ জোহারের রোগা হওয়া। এক ফ্যাশন শোতে র্যাম্পে হাঁটেন অল হোয়াইট পোশাকে, একটি গলায় মুক্তোর মালা ও সিল্কের শার্ট পরেছিলেন তিনি, যার বোতামগুলো খোলা ছিল। শরীরের ঊর্ধ্বাঙ্গে ঝলকও দেখা যাচ্ছিল, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছিল যে তার ওজন কমিয়েছে কয়েক কেজি। একজন মন্তব্য করে লিখেছেন, শকুনের মতো লাগছে, নাকি বলবো শুটকি মাছ। আবার অনেকে বলছেন যা তা হাস্যকর। তবে স্বাস্থ্য নিয়ে অনেকে উদ্বেগও প্রকাশ করেছেন। অনেকে বলছেন ডায়াবেটিসে মানুষকে দেখেছি এরকম হতে।